নতুন গান তোমাতেই আমি বুদ। গানটি লিখেছেন, গানটির কথা লিখেছে কবি কাবেরী মির্জা এবং সুর করেছি আমি দি Abdullah Al Masum. তোমার প্রেমেই মিস, তোমার প্রেমেই মত্ত আমি, তোমার প্রেমেই ভূত, তোমার প্রেমেই ভূত। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট। আদর নিব সুদ, আদর নিব সুদ। কি করে তুমি এত মিষ্টি, এত বেশি অদ্ভুত! ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ, আদর নিব সুদ। তোমার প্রেমেই মত্ত আমি, তোমার প্রেমেই ভূত, তোমার প্রেমেই ভূত। লা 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 লা। তোমার প্রেমেই মত্ত আমি, তোমার প্রেমে ভূত, তোমাতেই আমি ভূত, তোমাতেই আমি ভূত, তোমাতেই আমি ভূত। অন্তরা, অন্তরা। এ জীবন দিব তোমার নামে, প্রেম দিও শুধু তুমি। হাসিতে হাসিতে কেন করো না আরো কিছু দুষ্টুমি? এ জীবন দিব তোমার নামে, প্রেম দিও শুধু তুমি। হাসিতে হাসিতে কেন করো না আরো কিছু দুষ্টুমি? তুমি যে আমার শীতের সকাল, মনের আকাশে রোদ। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর দিব সুদ, আদর নিব সুদ। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ, আদর নিব সুদ। তোমার প্রেমে মত্ত আমি, তোমাতেই আমি ভূত, তোমাতেই আমি ভূত।
অন্তরা দুই। তোমার কবিতা তোমার গানে হৃদয়ের কত কথা, তোমার কবিতা তোমার গানে হৃদয়ের কত কথা, তোমার রোশনি আমাকে জাগায়, ভেঙে দেয় নীরবতা। মুগ্ধ দু চোখে তুমি তাকালে, মুগ্ধ দু চোখে তুমি তাকালে শিহরিত হয় বুক। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ, আদর নিব সুদ, আদর নিব সুদ। তোমার প্রেমে মত্ত আমি, তোমাতেই আমি ভূত, তোমাতেই আমি ভূত। লা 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 লা। প্রিয় কবি ও গীতিকার, যারা লিখতে ভালোবাসেন, গান লিখেন, কবিতা লিখেন, আপনার বেশ কয়েকটি গান আমাকে পাঠিয়ে দিন। সেখান থেকে আমি গান শুরু করার চেষ্টা করব। আমি দুইশোটি নতুন গান শুরু করছি। এর মধ্যে একজন বেস্ট লিরিসিস্ট, বেস্ট গীতিকার পাবেন এক কাঠা জমি উপহার। আর যখন গানগুলো রেকর্ড করব সম্মানই দেওয়া হবে। আপনার যদি গান লেখার ইচ্ছে থাকে বা সে ধরনের আপনি গান লিখতে পছন্দ করেন, আপনার লেখা গানগুলো আমাকে পাঠাতে পারেন। বেশ কয়েকটা গান অলরেডি শুরু করা হয়ে গেল, সাত আটটি গান। এটা চলতে থাকবে। দেখা যাক নতুন নতুন কি কত সুন্দর সুন্দর গানের কথা আমার কাছে আসে এবং সেগুলো নিয়ে কি কাজগুলো করা সম্ভব হয়। কবি কাবেরী মির্জা নিয়মিত লিখেন না, তবে উনি মাঝে মাঝে লিখে থাকেন, সুন্দর সুন্দর কবিতা লিখেন, মাঝে মাঝে কিছু গানও লিখে থাকেন। তার গীতিকার হিসেবে অভিষেক ঘটেছে কয়েকটি গানের মধ্য দিয়ে। তার তিন চারটি গান আমি শুরু করেছি। তার মধ্যে আজকে যে গানটি, সেটি মৌখিকভাবে শুরু করেছিলাম আগে, আজকে এটাকে হারমোনিয়ামে এটাকে একটা সুরের একটা বন্ধনে সুন্দর করে নতুন শেপে নিয়ে আসলাম। আপনাদের গানের কথাটি কেমন লাগলো, সুরটি কেমন লাগলো, আলাদা আলাদা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তা আপনাদের আসলে ভালো লাগার জন্যই তো এই গানগুলো সৃষ্টি করছি। তো আপনাদের অনুভূতির অনুরণনটা আমি চাই। হ্যাঁ, যদি আপনাদের ভালো নাও লাগে সেটা মন খুলে লিখবেন, কোনো অসুবিধার কিছু নেই। বা কেমন গান আপনারা চাচ্ছেন সে ধরনের কোনো প্রস্তাবনা থাকলেও দিতে পারেন। ধন্যবাদ।
তোমার প্রেমে মত্ত আমি, তোমা তোমাতেই আমি বুদ, তোমাতেই আমি বুদ। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ, আদর নিব সুদ। কি করে তুমি এত মিষ্টি, এত বেশি অদ্ভুত? ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ। এ এ জীবন দিব তোমার নামে, প্রেম দিও শুধু তুমি। হাসিতে হাসিতে কেন করো না আরো কিছু দুষ্টুমি? তুমি যে আমার শীতের সকাল, মনের আকাশে রোদ। ভালোবাসা করে ফিক্সড ডিপোজিট, আদর নিব সুদ, আদর নিব সুদ।